নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে বিরাট বড় একটা আপডেট নিয়ে। আপনারা কিন্তু সবাই জানেন যে বিদ্যুতের বিল কিন্তু হট করে কিন্তু বেড়ে কিন্তু গেছে, প্রায় দু তিন গুণ কিন্তু বেড়ে গেছে। এই গরমে যেখানে মানুষ একটু স্বস্তি থাকবে, স্বস্তিতে থাকবে, ফ্যানের হাওয়াতে হাওয়াতে থাকবে, সেটুকু কিন্তু এখন হচ্ছে না। বিদ্যুতের বিল বেড়ে গেছে। কেন বাড়লো, কী জন্য বাড়লো, এটা আদৌ কি ফেক না সত্যি, আমার ভিডিওটা দেখুন, আপনারা বাকিটা জেনে যাবেন। তিন গুণ বেড়ে গেল বিদ্যুতের বিল, মাথায় হাত আম জনতার। বেড়ে গেল বিদ্যুতের বিল। এখন বিদ্যুতের বিল ইউনিট প্রতি নয় টাকা বাইশ পয়সা হয়ে গেছে। আগের তুলনায় তিন গুণ বৃদ্ধি পেল কারেন্টের বিল। সম্প্রতি এমনই আপডেট উঠে আসছে বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে। বিলের পরিমাণ বাড়ায় কপালে চিন্তার ভাঁজ সাধারণ মানুষের। কেন হঠাৎ করে বাড়লো ইলেকট্রিসিটি বিল, কি জানাচ্ছে রাজ্য বিন্টু বিদ্যুৎ বন্টন সংস্থা, সাধারণ মানুষ বা কি বলছে? সম্প্রতি বিদ্যুৎ বিল নিয়ে এক বড় আপডেট জনসমক্ষে এসেছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এক ইলেকট্রিসিটি বিলে দেখা গেছে উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাচ্ছে বিদ্যুতের বিল। সেটা আপনি আপনার বিলেও কিন্তু দেখতে পারেন, এটা নিচের দিকে আছে নিউ রেট এবং ওল্ড রেট বলে, যাকে কেন্দ্র করে হুলুস্থুলুস কাণ্ড বেঁধে গেছে সমাজ মাধ্যমে। নাম প্রকাশে অনিচ্ছুক জৈনক এক বিদ্যুৎ গ্রাহকের অভিযোগ, বিদ্যুতের ইউনিট প্রতি দাম অপরিবর্তিত রেখে স্ল্যাবের পরিমাণ কমিয়ে দিয়েছে বিদ্যুৎ বন্টনকারী সংস্থা।
জানা যাচ্ছে এই কমিটিতে আছেন আইনজীবী লোকনাথ চট্টোপাধ্যায়, আইনজীবী সহস্রাংশু ভট্টাচার্য, আইনজীবী সুকান্ত চক্রবর্তী, আইনজীবী তিলক মিত্র, আইনজীবী কৌস্তভ দাস এবং আইনজীবী রাহুল সরকার।
উল্লেখযোগ্য ওল্ড ট্যারিফ সাতাত্তর ইউনিট বিদ্যুতের জন্য পাঁচ টাকা চার পয়সা, পরবর্তী আটান্ন ইউনিটের জন্য ছ টাকা তেত্রিশ পয়সা, পরের নব্বই ইউনিটের জন্য সাত টাকা বারো পয়সা এবং নেক্সট দুইশো পঁচিশ ইউনিটের জন্য সাত টাকা বাহান্ন পয়সা এবং তারপরে একশো ছিয়ানব্বই ইউনিট স্ল্যাবের জন্য সাত টাকা উনষাট পয়সা করে বিদ্যুৎ বিল ধার্য করা হতো।
প্রসঙ্গত উল্লেখ্য যে আগামীকাল এই আজকে সোমবার এসএসসি মামলার শুনানি আছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। দুদিন আগে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি নিয়ে মুখ খুলেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
সম্প্রতি সামাজিক মাধ্যমে এক ভিডিওতে বিলের নতুন প্ল্যান দেখাচ্ছেন এক বিদ্যুৎ গ্রাহক।
যোগ্য চাকরিহারাদের পাশে থাকার বার্তা দেনও তিনি।
সেখানে চুপিসারে সাধারণ মানুষের থেকে বিদ্যুৎ কোম্পানির কায়দা করে অনেক গুণ টাকা মাসুল করার কথা বলেছেনও তিনি।
বর্ধমান থেকে নির্বাচনী জনসভা থেকে বড় ঘোষণা করেন মোদী। চাকরি হারিয়ে কার্যত পথে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক, যাদের মধ্যে রয়েছে যোগ্যরা।
সাধারণ মানুষের অভিযোগ, রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা নিউ ট্যারিফ প্রথম স্ল্যাবে পঁচিশ ইউনিটে পাঁচ টাকা
সংশ্লিষ্টদের জন্য বড় ঘোষণা করল প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী বলেন, চাকরিদের চাকরি নিয়ে দুর্নীতি হয়েছে, তাতে যে যোগ্যরা চাকরি হারিয়েছে তারা কি সমস্যায় আছেন তা বুঝতে পারছি।
এইভাবে করে দাম ধার্য করা হয়েছে। যদিও সংবাদ মাধ্যমে ছড়ানো বিদ্যুৎ বিল প্রসঙ্গে বেমালুম পাত্তা দিতে চাইছে না বিদ্যুৎ বন্টন সংস্থাকারী আধিকারিকরা।
এই শিক্ষক নিয়োগ দুর্নীতিতে অনেক নির্দোষ লোকও আছে, যারা সত্যি শিক্ষকের এই চাকরির অধিকারী।
কার্যতই নতুন ট্যারিফ আসায় বিদ্যুৎ বিলের পরিমাণ এক ধাক্কায় তিন গুণ বৃদ্ধি পাবে বলে আশঙ্কা করেছে ওয়াকিবহাল মহল।
বাকিদের পাপের কারণে নির্দোষরাও সমস্যায় পড়েছেন।
এখন বিদ্যুৎ বিল ইউনিট প্রতি নয় টাকা বাইশ পয়সা হয়ে গেছে।
চাকরি হারানো যে শিক্ষকদের নথি ঠিক আছে, লিগাল সেল করে তাদের আইনি সহায়তা দেবে বিজেপি।
ভোটের মধ্যে কোনোরূপ পূর্ব ঘোষণা ছাড়াই এত গুণ পরিমাণ বিদ্যুতের বিল বৃদ্ধি পাওয়ায় রাজ্য সরকারের রাজনীতিতে সিঁদুরে মেঘ দেখছেন বিশেষজ্ঞ মহলের ব্যক্তিরা।
তৈরি করা হবে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মও, তাতে উপকার পাবেন সংশ্লিষ্ট যোগ্য প্রার্থীরা। যারা সৎ, যাদের ডিগ্রি ঠিক আছে, তাদের সহায়তা দেবে বিজেপি।
রাজ্য কেন্দ্রের বিভিন্ন বিভাগীয় চাকরির খবর, স্কলারশিপ সংক্রান্ত নিউজ এবং নানাবিধ গভর্নমেন্ট প্রকল্পের একাধারে সরাসরি আপডেট পেতে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ন্যায় বিচারের জন্য তাদের পাশে থাকবে বিজেপি। এবার সেই লিগাল টিম গঠন করে ফেলেছে বিজেপি, অর্থাৎ আজকেও কিন্তু বিজেপি সেখানে উকিল থাকবে এবং কি না কি হয় সেটা এ টু জেড জানতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পেতে হলে।
দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতারাম।
সো বন্ধুরা, এটা হলো আজকের আপডেট। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।